আজকের পর্যায়ে করে দেখাবো তোমাদের তেল ছাড়া কাঁচা আমের চাটনি। এই চাটনিটা বানিয়ে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে তোমরা খেতে পারো। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এরকম চাটনি বানিয়ে রেখে দিতে পারো। বানানোটা একদমই সিম্পল। তো চাটনি বানানোর জন্য প্রথমে আমি হাফ কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আমগুলো প্রথমে কি করব, আমি মুখগুলোকে কেটে নেব। প্রত্যেকটা আমকে আমটাকে আগে থেকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একে একে সব আমগুলোর মুখগুলোকে কেটে নেব। এরপর একটা পিলারের সাহায্যে ধীরে ধীরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই পিলারটা দিয়ে কাটতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে কাটতে কাটতে সব আমগুলো এদিকে কেটে নিয়েছি আমি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। সব আমগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এবার এগুলোকে আমি গ্রেট করব। দেখতে পাচ্ছ আমগুলো খুব ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের যে বড় দিকটা থাকে সেই দিক দিয়ে আমি কিন্তু গ্রেট করব। ছোটো দিকটাতে একদমই গ্রেট করবে না, তাহলে খুবই একদম ম্যাশ টাইপের হয়ে যাবে চাটনিটা। যখন হবে তখন এরকম একটু মানে যেমন সামাই হয় না, ঠিক সামাই টাইপের এরকম হয়ে থাকবে চাটনিটা হয়ে যাওয়ার পরও। তো এইভাবে আমি সব আমগুলোকে গ্রেটারের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ এরকমই। তো এবার সরাসরি আমি এটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। তারপর চলে যাব কিচেনে। গ্যাস অন করে কড়াইটাকে বসিয়ে দেবো এবং সরাসরি এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণটা নিজেদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেবে। আমার aamer chatni কিন্তু একটু টক ঝাল মিষ্টি ভালো লাগে, তাই আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করলাম। অনেকে আছে যারা চিনি মানে মিষ্টিটা একটু বেশি ভালোবাসে, তারা অবশ্যই চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছি চিনিটা আবার গলতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় আমি এর মধ্যে মশলা অ্যাড করে দেবো। প্রথমে হাফ চামচ সাদা নুন দিয়েছি, তারপরে হাফ চামচ দিয়ে দিয়েছি বিট লবণ, আর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো চাটনিটা যতক্ষণ এভাবে ফ্লেমটাকে আমি কমিয়ে চাটনিটাকে একটু নেড়ে চেড়ে এইভাবে রেখে দেবো। এরপর একটা আমি ভাজা মশলা তৈরি করে নেবো এই চাটনিটা দেওয়ার জন্য, যেটাতে এই চাটনির টেস্টটা আরও বেশি বেড়ে উঠবে। তো চাটনিটা যে মশলাটা আমি ব্যবহার করব সে মশলাটা এবার তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো পাঁচ ফোড়নে আমরা যে পাঁচটা মশলা ব্যবহার করি সেই মশলাটাই আমি এর মধ্যে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ হাফ চামচ নিয়েছি মৌরি, হাফ চামচ জিরে, ওয়ান ফোর চামচ দিয়েছি কালো জিরে, ওয়ান ফোর চামচ দিয়েছি মেথি, মেথিটার পরিমাণটা একটুই কম দেবে, আর হাফ চামচের মতো সরি ওয়ান ফোর চামচ দিয়েছি জোয়ান। তো সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। ততক্ষণ আমাদের চাটনিটাও রেডি হয়ে গেছে। ঠিক এরমভাবে রোস্ট করে চাটনিটাকে সরি মানে মশলাটাকে তৈরি করে নিতে হবে। এরপর মশলাটাও অ্যাড করে দিলাম, এক চামচের মতোই দিয়ে দিলাম মশলাটা এর মধ্যে। মশলাটা দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়াও করবো না, একবার ব্যাস নাড়ে চেড়ে ব্যাস রেডি হয়ে যাবে এই চাটনিটা। খুবই সিম্পল এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ কত সুন্দর এরকমভাবে তেল ছাড়া কাঁচা আমের চাটনি বানিয়ে তোমরাও সংরক্ষণ করতে পারো। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদেরকে একটা বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ঠিক আচারের মতোই লাগে কিন্তু এই চাটনিটা খেতে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে একটা নতুন।